হনুমান পুজো করে ফেরার পথেই সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের গাড়ি লক্ষ্য করে চোর, জয় বাংলা স্লোগান তৃণমূলের। ধনিয়াখালীর সাহেব হাটতলা এলাকার ঘটনা। তৃণমূল কর্মীদের দাবি, 100 দিনের টাকা চুরি হয়েছে ওদের নেতারা, তাই চোর স্লোগান তো হবেই। পাল্টা সাংসদ বলেন, রামের কথা বলতে এসেছি, সেখানেও গালাগাল দিচ্ছে। আজ ধনিয়াখালী সাহেব হাটতলা এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে হনুমান পুজো করেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। পুজো করে লাড্ডু বিতরণ সেরে তারা গাড়ি করেই ফিরছিলেন। সেখান থেকে কয়েক মিটার দূরে তৃণমূল কংগ্রেসের একটা পথসভার প্রস্তুতি হচ্ছিল। সেই রাস্তা দিয়ে লকেট চট্টোপাধ্যায়ের গাড়ি যাওয়ার সময় উপস্থিত তৃণমূল কর্মীরা সাংসদকে লক্ষ্য করে চোর চারটা অভিযোগ করে স্লোগান দেন। ঘটনা প্রসঙ্গে স্থানীয় তৃণমূল কর্মী মানিক লস্কর বলেন, এখানে পুজো করতে এসেছেন ঠিক আছে, কিন্তু এখানে এসে উল্টোপাল্টা কথা বললে হবে না। ঘটনা প্রসঙ্গে পাল্টা লকেট চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রী রামের বিরুদ্ধে মিছিল করছে, এরাও রামেরও বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এই জিনিস বাংলার মানুষ খুব ভালো মতন বুঝে গেছে।
এদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্বের লড়াই করছে এরা। এরা লোকসভা নির্বাচনে যেভাবে মানুষ বেরিয়ে ভোট করেছিল, 2024-এও তাই হবে। এরা একটা, আমরা অরাজনৈতিক প্রোগ্রাম করতে এসেছি। আজকে রামকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে এবং মুখ্যমন্ত্রী তিনি রামের বিরুদ্ধে মিছিল করছেন, এরাও রামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এই জিনিস বাংলার মানুষ আর মেনে নেবে না।
আপনাকেও বলতে শোনা গেল যে মানে ওদেরকে বলতে শোনা গেছে যে চোর চোর বা জয় বাংলা আপনাকে দেখে স্লোগান দিচ্ছে।
ঠিক জয় বাংলা বলুক, আমার কিছু এসে যায় না। তৃণমূলের প্রত্যেকটা লোক আগে নিজেরা আয়নার দিকে তাকাক। নিজেদের নেতা মন্ত্রী সবাই জেলে রয়েছে, নিজেরা তোলাবাজি, চিটিংবাজি, সিন্ডিকেটবাজি সবেতে এরা সবাই যুক্ত রয়েছে। এই জন্য অস্তিত্বর লড়াই এরা করছে, শেষ লড়াই এরা লড়ছে।
তারা যেটা অভিযোগ করছে যে অমিত শাহের ছেলেও তো চুরি করেছে, বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে।
বাবা বাবা, অন্য লোকের নিয়ে নিজে চুরি করলে অন্য লোকের কথা বলতে হয় তাদেরকে। এটা শিক্ষা তাদের, তাদের কথাবার্তাতেই, তাদের ভাষাতেই প্রকাশ হচ্ছে তারা কি আছে। আমরা ভগবানের রামের কথা বলতে এসেছি আর এরা সেখানে গালি দিচ্ছে। এটাই হচ্ছে চরিত্র।
চোর স্লোগান তো দেবেই। অমিত শাহের ছেলে জয় শাহ, শুভেন্দু অধিকারী কি ভালো টাকা করেনি? 2009-এ তমলুকে অত টাকা কোথা থেকে খরচ করলেন? ও চুরি করেনি? তৃণমূলের মন্তব্য তাই। ঘটনা প্রসঙ্গে পাল্টা লকেট চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রী রামের বিরুদ্ধেও মিছিল করছে। ঘটনা প্রসঙ্গে ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র জানান, যেখানে এসেছিল সেটা এসসি এলাকা। আজকে এখানে 100 দিনের টাকা বন্ধ, ঘরের টাকা বন্ধ। লকেট চট্টোপাধ্যায় হঠাৎ 5 বছর পর চলে এলেন হনুমান চালিসা পাঠ করতে। তাহলে মানুষ তো বিক্ষোভ দেখাবে, সেজন্য বিধায়ক কেন উত্তর দেবে?
এখানে এসেছিল ও একটা ঠাকুরতলা একটা ঠাকুরের ক্লাবে একটা অনুষ্ঠানের জন্য, কিন্তু এখানে আসার পরও কী করলো, পুরো রাজনীতির কথা বলে গেল। এটা তো ঠিক নয়। এখানে এসছে ও একটা কথা বলার জন্য, একটা হিন্দু লোকের ঠিক আছে তুমি আসতেই পারো, ওই তারপরে তুমি এসে রাজনীতির কথা বলতে পারো না। তো তুমি রাজনীতি দিয়ে কথা বলতে চাও, তাহলে তুমি এতদিন ছিলে কোথায় বন্ধু?
এক গরিব মানুষের 100 দিনের টাকাটা কোথায় যাচ্ছে? তুমি কেন দিচ্ছ না? তুমি কার জন্য আছো? তুমি ও থলে ধরে আছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী দিন হাত ছেড়ে দেবে, লকেট সেদিন ফেসে যাবে। ঠিক আছে, 100 দিনের কাজের টাকা দিচ্ছ না গরিব মানুষকে, গরিব মানুষের ঘরের টাকাগুলো তুমি দিচ্ছ না, তাহলে তুমি এখানে শুধু এখানে ভাষণ দিচ্ছ, কে চোর কে ডাকাত? তোমরা কি সাধু? তোমার অমিত শাহর ছেলে জয় শাহ টাকা করেনি? কোটি কোটি টাকার মালিক, ক টাকার মালিক ছিল, সেই কোটি কোটি টাকা করেনি?
আপনারা কি করলেন?
আমরা তার জন্য প্রতিবাদ করলাম। প্রতিবাদ আমাদের আরও আছে, 2:30টার সময় দলের নেতৃত্ব সব আসবে, আবার আমরা প্রতিবাদ করব। আর অজয় করি ঘর ঘিরবো আজকে সন্ধ্যেবেলা, অজয় করি ঘর ঘিরে আমরা ইয়ে করবো।
আর বলছি যে দেখলাম যে জয় বাংলা এগুলো স্লোগান ফ্লোগান দিলেন আপনারা।
হ্যাঁ, ও তো আমাদের পার্টির তরফ থেকে আমরা তো দেবোই না। ও তো এখানে এসে অন্য কথা বলে গেছে। ও যদি ঠাকুরের নিয়ে বলতো আমরা কিছু বলতাম না, আমরা যখন আসে তখন আমরা কিছু বলিনি, তাহলে যখন গেল তখন তো আমরা তো বলবোই এটা। তুমি তো ভাষণ দিতে এসছে, আমরা ওইটাই বললাম যে আপনি যে একদিনের টাকা আপনি ভাষণই দিতে এসছে, তাহলে একদিনের টাকাটা কেন আপনি কথাটা বললেন না?
আপনারা কি বললেন?
যে আমার কেন্দ্র সরকার মোদী সরকার আটকে রেখেছে, চুরি করে সব জয় স্যার নিয়ে নিচ্ছে, অমিত শাহর ছেলে, টাকাটা পেলে আমরা দেবো। আমরা এটাই বক্তব্য।
আপনারা দেখলাম যে চোর চোর স্লোগান দিতে।
চোর তো দেবোই, জয় শাহ কি ভালো? শুভেন্দু দিকে টাকা করেনি ভালো? 2009-তে যে তমলুকের টাকাটা খরচা করেছিল, কার টাকা খরচ ছিল ও জানে না? ও চুরি করেনি? ও তো সারদা নারদার টাকাই করেছিল, করেনি? তখন তো চুরি ও করেছিল, তাহলে চোর তো ও, শুধু একা দিদিমণি চোর, আর ওরা কি ডাকাত?
Bureau report, Bengal today.